করবে এবং প্রয়োজন পড়লে সিবিআই সেখানকার কাউকে প্রয়োজন মনে করলে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে। শুধুমাত্র সেই অংশের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে, অর্থাৎ বাকি অংশের ওপর এই গোটা যে নির্দেশনামা ছিল প্রায় দুশো আশি পাতার কলকাতা হাইকোর্টের ওপর, সেই নির্দেশনামার কোথাও কোনো অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়নি। খুব স্পষ্ট করে সুপ্রিম কোর্ট বলেছে যে এই রায়ের, অর্থাৎ কলকাতা হাইকোর্টের রায়ের যে অংশে শুধুমাত্র বলা ছিল যে সুপার নিউমারারি পোস্ট কেন তৈরি করা হয়েছিল, অতিরিক্ত শূন্যপদ কেন তৈরি করা হয়েছিল, ক্যাবিনেট কেন এই সিদ্ধান্ত নিয়েছিল, সেই গোটা বিষয়টা সিবিআই তদন্ত করে দেখবে এবং প্রয়োজন মনে করলে সিবিআই কাউকে হেফাজতেও নিতে পারবে। শুধুমাত্র সেই অংশের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়েছে, যেটা আগামী সোমবার পর্যন্ত বহাল থাকবে। রাজ্যের বক্তব্য ছিল যে এই ধরনের একটা নির্দেশের ফলে এই গোটা ভোটের মুখে যে কাউকে সিবিআই গ্রেপ্তার করতে পারে, গোটা ক্যাবিনেট কি তাহলে সেই মুহূর্তে তারা সিবিআই এর হেফাজতে থাকবেন? সেই প্রশ্ন কিন্তু সরকারের তরফে যিনি আইনজীবী ছিলেন সেই আইনজীবী করেছেন। কিন্তু পাশাপাশি প্রধান বিচারপতির যে মূল বক্তব্য, সেই বক্তব্যই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বক্তব্য যে এই নিয়োগের মধ্যে এই যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা কিভাবে সম্ভব, তার কারণ এখানে ওএমআর শিট নেই, ওএমআর গুলোকে নষ্ট করে দেওয়া হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে। কিন্তু এখানে বক্তব্য হলো যে তুমি জানো যে স্কুল সার্ভিস কমিশনের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে এই রায়ের পর থেকেই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছিল। তার কারণ স্কুল সার্ভিস কমিশন তার যে হলফনামা, সেই হলফনামায় তাদের দাবি হলো যে তারা কলকাতা হাইকোর্টে তিনটি হলফনামা পেশ করেছেন এবং সেই হলফনামায় তারা বলেছেন যে প্রায় পাঁচ হাজার পাঁচশো জন বা সাড়ে পাঁচ হাজার অযোগ্য প্রার্থী রয়েছেন, কিন্তু প্রায় যে কুড়ি বা একুশ হাজার যোগ্য প্রার্থী রয়েছেন, এর বাদে সেই যোগ্যদের যোগ্য বলে স্কুল সার্ভিস কমিশন তারা কিন্তু স্বীকার করছে না। অর্থাৎ তারা অযোগ্যদের বলে দিচ্ছে যে এই সংখ্যক প্রার্থী বা চাকরি প্রাপক তারা অযোগ্য ছিল, কিন্তু বাকিরা যে যোগ্য সেই সম্পর্কে তারা কোনো শংসাপত্র দিচ্ছেন না, কোনো সার্টিফিকেট দিচ্ছেন না। ফলত কলকাতা হাইকোর্টেরও একই বক্তব্য ছিল যে বারবার সুপ্রিম কোর্টে তারা অবস্থান স্পষ্ট করার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে কোনো রকম সহযোগিতা পাওয়া যায়নি এবং স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে এই যে অসহযোগিতা, তার কারণেই কিন্তু কলকাতা হাইকোর্ট এই চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করতে বাধ্য হয়েছেন। এবং সুপ্রিম কোর্টেরও কার্যত একই মত যে এই ধরনের বড় সংখ্যক বা প্রায় ছাব্বিশ হাজার পঁচিশ হাজার এই ধরনের একটা সংখ্যক শিক্ষকের বা শিক্ষাকর্মীদের চাকরি বাতিল করা হচ্ছে, এই ধরনের একটা বড় সিদ্ধান্ত নিতান্ত বাধ্য না হলে কোনো আদালত গ্রহণ করে না। ফলত এর পেছনে বা এই নিয়োগ দুর্নীতির পেছনে কারা সুবিধাভোগী আছে সেই বিষয়টা খুঁজে বার করতে হবে।
আপাততভাবে আর যা যা মামলা এই সংক্রান্ত হয়েছে, অর্থাৎ কলকাতা হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করে যে যে মামলা সুপ্রিম কোর্টে হয়েছে সেই সম্পর্কে সুপ্রিম কোর্টকে অবগত করতে হবে। সমস্ত মামলার বিচার পর্ব সুপ্রিম কোর্টে একসাথে চলবে এবং এই মামলার কিন্তু পূর্ণাঙ্গ একটা শুনানির প্রয়োজন রয়েছে, সেটা মাননীয় প্রধান বিচারপতি মনে করছেন। কিন্তু সব থেকে বড় যেটা বিষয় যে এই গোটা মামলার ক্ষেত্রে তদন্তের ক্ষেত্রে কোনো অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়নি, চাকরি বাতিলের যে নির্দেশিকা ছিল তার উপরও কোনো অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়নি, নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করবার জন্য যে নির্দেশ কলকাতা হাইকোর্ট দিয়েছিল সেই নির্দেশের ওপরও কোনো অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়নি। অর্থাৎ কলকাতা হাইকোর্টের যে এই দীর্ঘ রায়, দুশো আশি পাতার রায়, তার মধ্যে শুধুমাত্র নির্দেশিকার আট নম্বর পয়েন্ট, যেখানে অতিরিক্ত শূন্য পদ নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল ক্যাবিনেটকে ঘিরে, সেই অংশটুকু বাদ দিলে বাকি এই নির্দেশনামার কোথাও কোনো অংশে কোনো রকম স্থগিতাদেশ দেওয়া হয়নি, কোনো মন্তব্যকে।